ধর্মনগরের কিছু সংখ্যক নাট্যদলের উদ্যোগে একজোটে নাট্যচর্চা আয়োজিত বিশ্ব নাট্য দিবস উদযাপন করা হয়। 27শে মার্চ বুধবার সন্ধ্যা আনুমানিক 6টা নাগাদ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে, যেখানে এই অনুষ্ঠানের শুরুতেই বিশ্ব নাট্য দিবসকে কেন্দ্র করে একটি বর্ণাঢ্য র্যালিরও আয়োজন করা হয় এবং সেই সাথে শিশুদের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতারও আয়োজন করা হয়, যেখানে এই র্যালিটি ধর্মনগরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে ধর্মনগর অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে এসে এই র্যালিটির সমাপ্ত হয়। এছাড়াও অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে ছোটদের নাটক, সাংস্কৃতিক ঐক্যমঞ্চের অনুনাটক এবং একাঙ্ক নাটক সহ একটি চলচ্চিত্র প্রদর্শনীও প্রদর্শিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগরের বিভিন্ন নাট্যদলের সদস্য সদস্যরা এবং কর্মকর্তারা। উপস্থিত ছিলেন ধর্মনগরের বিভিন্ন শিল্পীরা।
আজকের আপনাদের এই অনুষ্ঠানের ব্যাপারে একটু বিস্তারিত জানতে চাইব।
আসলে আজকে 27শে মার্চ বিশ্ব নাট্য দিবস। এটা আমাদের যারা আমরা নাটকের সঙ্গে যুক্ত বিভিন্নভাবে, আজকের দিনটা আমরা খুব মানে সুন্দরভাবে আমরা পালন করি। এই অনুষ্ঠানটি আমরা করে আসছি বিগত বেশ কয়েক বছর ধরেই। এবার আমরা একটু নতুন আঙ্গিকে একযোগে নাট্যচর্চা এই নামে আমরা আজকে অনুষ্ঠানটি করতে যাচ্ছি। বিশেষ করে বিশ্ব নাট্য দিবস এই দিনটিকে আমরা পালন করব নানা অনুষ্ঠানের মাধ্য দিয়ে। বিশেষ করে এখানে থাকবে নাট্যানুষ্ঠান, ছোটদের একটা নাটক থাকবে, বড়দের নাটক থাকবে, চিত্র প্রদর্শনী থাকবে। এই অনুষ্ঠানগুলির মধ্য দিয়ে আমরা আজকের দিনটাকে আমরা উদযাপিত করব।